अब दोस्तों और बुजुर्गों, कयामत तक के लिए जो मेहनत इस उम्मत को अल्लाह ने नबियों वाली अता फरमाई है, उस मेहनत की खातिर कुर्बानियां देना और मशक्कतें झेलना और हर हाल में उस मेहनत को अपना मकसद हयात बनाकर के चलना, जब तक ये सिफत इस उम्मत के अंदर बाकी रही है, ये उम्मत कच्चे मकानों में रही है, अल्लाह ने इसे वहां भी चमकाया है। और जब से ये मेहनत इस उम्मत के अंदर से निकल गई तो महलों के अंदर रह करके भी ये उम्मत ज़लील व रुसवा हुई है। जिस दिन किसरा का खजाना फारूक आजम की ठोकर में पड़ा हुआ था और नब्बे करोड़ का ताज मदीने की सड़क के ऊपर पड़ा हुआ था, उस दिन भी फारूक आजम के लिबास में पैवंद लगे हुए थे। दुनिया की किल्लत का आलम ये और दुनिया की सबसे बड़ी ताकत जो है वो ठोकर में पड़ी हुई थी। इसलिए कि अल्लाह रब्बुल इज्जत ने इस उम्मत को माल व असबाब और दौलत, सोना और चांदी और हीरे और जवाहरात और मुल्क माल के नक्शों के जरिए से इज्जत नहीं अता फरमाई। इसकी इज्जत और सरबुलंदी अपने दीन की मेहनत में रखी। नहनु कौमुन अअज़्ज़अल्लाहु बिल इस्लाम, हम वो कौम है कि जिसे अल्लाह ने इस्लाम के जरिए से सरबुलंदी अता फरमाई है।
বলে যে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে যে মেহনত দান করছেন, নবীওয়ালা যে মেহনত আল্লাহ তাআলা এই উম্মতকে দিচ্ছেন কিয়ামত পর্যন্ত আনাওয়ালা মানুষের উপর এই মেহনত করার জন্য, যতদিন পর্যন্ত এই উম্মত এই মেহনতকে নিজের জিন্দেগীর একমাত্র মাকসাদ বানায় কোরবানির সাথে মুজাহাদার সাথে এই মেহনতের হককে আদায় করতেছিলেন, অতদিন পর্যন্ত এই উম্মত যেখানে যে অবস্থায় থাকুক না কেন ওইখানে ওইখানে তারা উজ্জ্বল ছিলেন। দুনিয়ার সমস্ত জাতির কাছে তারা উজ্জ্বল ছিলেন, সমস্ত জাতির কাছে তারা চমকাইতেছিলেন এবং সমস্ত জাতির কাছে আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জতওয়ালা বানায় রাখছিলেন। চাই সে একটা ভাঙা কুড়া ঘরের মধ্যেই অবস্থান করুক না কেন, বসবাস করুক না কেন, এই কুড়া ঘর তাদের ইজ্জত সম্মান সরবলন্দির জন্য কোনো বাধা হইতে পারে নাই। বলেন যে মেসাল স্বরূপ যেদিন কেসরার কায়সারের কেসরার ওই সমস্ত রাজকোষের ধনভাণ্ডার মদিনার মসজিদের সামনে রাস্তার উপর এসে জমা করা এনে জমা করা হলো, যার মধ্যে কেসরার সেই স্বর্ণের মুকুটও ছিল, হীরা জহরত দিয়া যেগুলো যা বানানো ছিল, সাজানো ছিল, নব্বই কোটি টাকা দাম ছিল তার। ওই তাজ, ওই মুকুট রাস্তার মধ্যে গড়াগড়ি খাইতেছিল যেদিন, সেই দিনও এই উম্মতের যিনি জিম্মাদার ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার গায়ে তালিযুক্ত জামা ছিল। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সারা দুনিয়াতে ওই দেখতেছিল যে সবচেয়ে অভাবী, সবচেয়ে গরিব জাতি, তাদের সামনে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্পদশালী এবং সবচেয়ে শক্তিশালী বাদশা যারা ছিল, তাদের ধনভাণ্ডার এবং তাদের রাজমুকুট মদিনাতে গড়াগড়ি করতেছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই উম্মতের ইজ্জত আর সম্মান আর মাকাম আর মর্যাদার কারণ ছিল এটা যে উম্মত এই মেহনতকে নিজের জিন্দেগীর মাকসাদ বানায় চলতেছিলেন।